হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক অসম্ভবকে সম্ভব করার চ্যালেঞ্জ। আজ আমি ফ্রি ফায়ারে কোনো কিল ছাড়াই Booyah আনবো। দেখা যাক এই মিশনে আমি সফল হতে পারি কিনা। তো যেহেতু আমি কোনো কিল ছাড়াই Booyah আনবো, তার কারণে আমার জোনের বাইরে থাকতে হবে, এর জন্য আমি জোন পুশ ক্যারেক্টারটা নিয়ে নিলাম। তো চলো জোন পুশ ক্যারেক্টার নিয়ে শুরু করা যাক। তো আমি ম্যাচটি স্টার্ট করে দিয়েছি। তো আমি সোলো খেলবো ম্যাচটা, কারণ যদি স্কোয়াডে খেলি তাহলে কিল করতে হবে, তার জন্য আমার সোলো খেলতে হবে। তো আমি ম্যাচটি স্টার্ট করে দিয়েছি। চলো দেখা যাক আমি কি কোনো কিল ছাড়া Booyah নিতে পারি কি পারি না।
It was a nightmare to be stuck on the island.
তোমাদের কি মনে হয় আমি কি Booyah নিতে পারবো?
But also a good dream too, kinda.
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আমি কি Booyah নিতে পারবো কি পারবো না।
You know, with her.
তো দেখা যাক কি হয়। তো এখন আমি লবিতে আছি। তো এই ডায়মন্ড ইমোটটা, গ্রুপ ইমোটটা আমি ফ্রিতে পেয়েছি। তো তোমরা তোমাদের কত ডায়মন্ড দিয়ে লেগেছে তোমরা এটা বলতে পারো। তো আমার কোনো কাজই নেই, আমি লবিতে আজকে কিল করবো, কারণ আমি যেহেতু কোনো কিল করতে পারবো না আজকে, তাই আমি লবিতে সবাইকে মেরে মেরে ফেলবো। তো দেখা যাক কি হয়, আমি কি পারবো। তো গাইস, আমার এমন একটা জায়গায় নামতে হবে যে জায়গায় কোনো এনিমি নামবে না এবং আমি একটা গাড়ি পাবো, কারণ আজকে আমার এনিমি থেকে লুকিয়ে থাকতে হবে। এনিমির সামনে আমার কোনোভাবেই যাওয়া যাবে না, যেহেতু আমি কোনো কিল ছাড়া Booyah করবো। তো আমি তো কোনো কিলই করতে পারবো না আজকে, তার জন্য আমার নামার সাথে সাথে ফার্স্ট একটা গাড়ি নিতে হবে। তো কোথায় নামবো দেখা যাক, যেই জায়গায় কোনো এনিমি নামবে না আমি ওই জায়গায় নামবো। তো প্লেনের লবিতে দেখি কতজন এনিমি আছে সেটা বুঝে আমি তারপর নামবো। তো দেখি আমি কোথায় নামি, তো চলো দেখা যাক। তো এখনও লবিতে প্রায় চারজন আছে, এনিমি আছে। তো দেখি কোথায় নামবো, আমি কোথায় নামবো। তো গাইস, আমি সেন্টোসাতেই নামবো। সেন্টোসার সাইডে যে জিপ লাইনটা, তো আমি এই জিপ লাইনের এই জায়গায় নামবো। এই জায়গায় একটা টোকেনও পাওয়া যাবে এবং গাড়িও লাগবে। তো তোমরা এখন বলতে পারো আমি টোকেন দিয়ে কী করবো, যেহেতু আমার কোনো কিল করতে পারবো না, তো টোকেন দিয়ে কী করবো। তো তোমাদের একটু পর আমি বলবো যে আমি টোকেন দিয়ে কী করব। তো আমি নামি, মেডি লাগবে আমার, কিছু ইনহিলার লাগবে, না হলে তো আমি পুশ দিতে পারবো না। তো আমি ফার্স্টে ছাদে নামবো। তো ছাদে আমি কিছু মেডি এবং ইনহিলার দেখছি, তো আমি এগুলো আগে নিয়ে নিই। তো আমার গানের কোনো কাজ নেই আজকে, তো আমি কোনো গানই নিব না আজকে হাতে। তো মেডি নেওয়া শেষ, এবার আমি নিচে নামবো। নিচে নেমে টোকেনটা বাড়িয়ে দিব। হ্যাঁ, টোকেন বাড়িয়ে দেওয়ার পরে আমি একটু ঘরটায় ঘুরবো, দেখবো কোথাও ইনহিলার আছে নি। তো তোমরা এখন বলতে পারো আমি গান দিয়ে কী করবো, গান কেন নিচ্ছি। তো আমি এখনই গানটি ফেলে দিব, কারণ আমার গানের আজকে কোনো প্রয়োজন নেই। তো দেখো আমি এখনই গান সব ফেলে দিলাম, সব অ্যামো ফেলে দেবো, আর কিচ্ছু দরকার নেই। তো দেখা যাচ্ছে নিচে একটা গাড়ি আছে, তো না নিচে গাড়ি নেই, আমি জিপ লাইন ধরে এখন চলে যাব ক্যাপ টাউনের দিকে।
তো চলো যাওয়া যাক ক্যাপটাউনে, দেখি ওই জায়গায় কোনো গাড়ি পাই কি না। তা আমার মনে হচ্ছে যে আমি ওই জায়গায় কোনো একটা গাড়ি পাবো। তো হ্যাঁ, আমি একটা গাড়ি পেয়ে গেছি, তাও ল্যাম্বরগিনি, যেই গাড়ি সবার আগে ফাটে এনিমির গুলি খেয়ে। তো চলো এখন কিছু করার নেই, এখন আমার এই গাড়িটা দিয়েই ঘুরতে হবে, সেফভাবে ঘুরতে হবে। সামনে যদি কোনো ভালো গাড়ি পাই তাহলে আমি চেঞ্জ করে সেটা ফেলে দেব। তো আমি উপরে কিছু সুপার মেডি দেখছি, তো ওই জায়গায় যাব এখন আমি সুপার মেডিগুলো নিতে, কালেক্ট করতে। সুপার মেডি নিব আর হচ্ছে কিছু ইনহেলার কালেক্ট করব। তো চলো করা যাক, তোমরা সবাই সাথেই থাকো, ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এখন আমি অপোজিটের বিল্ডিংটায় যাব, ওই জায়গায়ও কিছু সুপার মেডি আছে। তো চলো যাওয়া যাক। আমি দূর থেকে দেখে নিলাম যে শিওর নাকি, কারণ আমি আগে এই জায়গায় নামছি কিন্তু অতটা খেয়াল নেই, তো তার জন্য দূর থেকে দেখে নিলাম যে আছে নাকি নাই। তো চলো যাওয়া যাক, যাওয়া যাক, কোনো এনিমি এসে ধাপ্পা না দিলেই চলে। তো এই তো আমি পেয়ে গেছি। তো এখন গানগুলো আমি আবার ফেলে দেবো, কারণ গানের আমার কোনো কাজই নেই আজকে, গান ছাড়াই ঘুরবো। দেখো আমি গান ছাড়া আবার লাফ দিয়ে আবার আমার ল্যাম্বরগিনিতে চলে এসেছি। তো এখন আমি সামনে থেকে কিছু টোকেন কালেক্ট করব। তো টোকেনের কেন কালেক্ট করছি তোমাদের একটু পরেই বলবো, তো তোমরা তখনই দেখবা আমি কেন টোকেনটা নিচ্ছি। তো চলো যাওয়া যাক, কোনো এনিমি না আসলেই চলে, এনিমি আসলেই সমস্যা। তো এই যে টোকেন নিয়ে নিয়েছি। তো গাইস সামনে আমি একটা অটো দেখলাম মাত্র লাগে, দাঁড়াও আমি আবার ক্লিয়ারভাবে খেয়াল করিনি, ওদিক দিয়ে আবার যাবো যে ওইটা অটো ছিল নাকি। তো অটো হলে তোমরা বলবো আমি অটোর কথা কেন বলছি। তো অটো কেন বলছি, অটোটা আমার একটা কারণে ভালো লাগে। এখন তোমরা বলবো অটো তো চালাতে কোনো মজাই নেই, অটো ঠিকভাবে চলেও না, তো আমার কেন অটোটা দেখে ভালো লাগলো? তো দাঁড়াও, হ্যাঁ অটোই তোমাদের দেখাচ্ছি, আমি আবার যাবো ওই জায়গায়, তোমাদের অটোর বিশেষ কারণটা আমি দেখাচ্ছি কিসের জন্য আমার অটোটা এত ভালো লাগে। তো আমি অটোর কাছে আবার চলে এসেছি। তো দেখো গাইস আমি কেন বললাম আমার অটোটা ভাল লাগে, তো একটু ঘুরিয়ে নিই অটোটা ভালোভাবে তোমাদের দেখানোর জন্য। তো মেনলি অটোটা আমার ভালো লাগে এই অটোর সাউন্ডটার জন্য, যেটা অনেক কুল একটা সাউন্ড, এর জন্য আমি অটোটা নিছি তোমার দেখার জন্য। কিন্তু অটোটা চালাতে গেলে অনেক প্যারা খাওয়া লাগে, অটোটা ঠিক মতন ঘুরতে চায় না, আর ঘুরলেও বেশি ঘুরে যায়। তো সামনে আমি আবার আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, তো হয়তো আমি ওই গাড়িটাই নিয়ে নিব।
হ্যাঁ, আমি একটা বাইক পেয়ে গেছি। তো এখন এই বাইক দিয়েই ঘুরবো। আবার সুপার মিডি পাইছি, সুপার মিডিটাও নিয়ে নেই, পরবর্তীতে আমার কাজে লাগবে এই সুপার মিডিগুলা। তো গানগুলো ফেলে দিলাম। এই সাইডেও সুপার মিডি আছে আমি জানি, তো এই সাইডেরটাও কালেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে বাইকটা নিব, বাইকটা নিয়ে ঘুরবো। তো আবার আমি একটু ঘুরতে আসলাম যেদিকেও কিছু আছে নাকি নাই। তো কিছুই নেই, এনিমিও নাই। যাক, আমার জন্য ভালো হয়েছে কোনো এনিমি নেই, কারণ এনিমি থাকলে আমার জন্য ঝামেলা। তো আমি আবার সামনে গিয়ে গানগুলো ফেলতেছি, ওয়েট। তখন আমি বাইক নিয়েই ঘুরবো। তো আমি চেষ্টা করছিলাম বাইকের থেকে গানগুলো ফেলা যায়নি, কিন্তু ফেলতে পারলাম না। তো এই জন্য আবার আমাকে বাইক থেকে নামতে হলো। তো চলো যাওয়া যাক, যাওয়া যাক। তো আমি এখান থেকে আবার একটা টোকেন কালেক্ট করব। দেখো তো দেখো গাইস, আমি এখন কি জাম্পটা দিব এইখান দিয়ে। এই দেখো গাইস, আমি একটা তিন লেভেলের ব্যাগ পেয়েছি গাইস, কিন্তু আজ আমার এই ব্যাগের কোনো প্রয়োজনই নেই। এমনি নর্মাল টাইম আমি খেলতে গেলে তিন লেভেলের ব্যাগই খুঁজে পাই না, অনেক কষ্ট হয়। অনেক টাইম বেন্ডিং থেকে কিনে নিই, কী করবো, কিন্তু আজকে আমার চোখের সামনে তিন লেভেলের ব্যাগ, কিন্তু আমি ব্যাগটি ইউজ করতে পারছি না। তো আবার টোকেনটা নিলাম। ও মাই গড, দেখছো গাইস কীভাবে বাইকটা জাম্প করলো। তো চলো যাওয়া যাক সামনে, হয়তোবা আরেকটা টোকেন বাড়ি দিব দুই তিনটা, তারপর তোমাদের টোকেনের কাহিনীটা আমি বলবো। তো দেখো গাইস কি জাম্পটা করলাম, কিন্তু গাইস আমি বাড়ি খেয়ে আটকে গেলাম। তো যাই নিচে যাই, কিছু টোকেন কালেক্ট করি। দেখো গাইস, তোমরা পারবা এইভাবে জাম্প করতে বাইক নিয়ে আমার মতন। আমি এখানেই স্ট্যান্ড করি বাইক দিয়ে। তো এখন তোমাদের পাঁচশো টোকেন। তো এখন দেখো তোমাদের বলি কিসের জন্য আমি এইখান থেকে ইপি জোন বুস্টার এবং আর্মারটা কিনে নিলাম। এর জন্য আমার টোকেনের প্রয়োজন আছিল। কারণ তুমি বলবে এটা কিভাবে কাজ করে, তো এটা যদি জানতে চাও প্রপার একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা যদি এটা চাও তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানাবা যে এটার জন্য তোমরা ভিডিও চাও কিনা, তখন আমি এটার জন্য প্রপার একটা ভিডিও নিয়ে আসবো, না হলে আনবো না। তো চলো আমি ঘুরতে থাকি, কারণ আমার আজকে কোনো কাজ নেই। আমি জাস্ট বাইক দিয়ে ঘুরবো, গাড়ি দিয়ে ঘুরবো, এই মাথা থেকে ওই মাথায় যাব, এক ম্যাপের থেকে আরেক ম্যাপে তো যেতে পারবো না, তাই এক শহর থেকে আরেক শহরে চলে যাব। তো এখন আমি ব্রিজে আসছি, ঘুরতেছি। সচরাচর এইভাবে ঘোরা হয় না যদি বিয়ার র্যাঙ্ক খেলা হয়, যেহেতু আজকে আমি কিল করবো না তাই আমি ঘুরতেছি, কারণ আমার তো কোনো কাজ নেই আর। চলো ঘুরতে থাকি, ঘুরতে থাকি, এদিক দিয়েই আশেপাশে ঘুরবো, জোনের সাথে সাথে আজকে দৌড় দিব। তো আর তো কোনো কাজ নেই।
তো যাইতে থাকি, আজকে লাগে রাস্তাও শেষ হবে না, কই কই চলে যেতেছি। আমি এদিকে আসি না খুব একটা, তো আজকে যেহেতু কোনো কিল করতে পারবো না তার জন্য আমি এখানে আসছি, আর কি করব। তো গাইস এখন আমি এই ড্রপটাকে লুট করব। ড্রপ থেকে আমি একটা ফোরের বেস্ট পাবো, তার জন্য আমি ড্রপটা নেব। ও গাইস কোনো অ্যামো দরকার নেই, আনলিমিটেড থমসন কিন্তু দরকার নেই, সব ফেলে দিব। তো চলো আবার যাত্রা শুরু হোক আমাদের। আবার বাইকে চড়ে বসলাম, এখন আবার চলে যেতেছি। আচ্ছা তোমরা গাইস এই টাওয়ারটাকে কী বলো, নামটা বলো দেখি। আমি তো এই বাইকটাকে পারমাণবিক কেন্দ্র বলি, তোমরা কি বলো? সবাই বলে যাও দেখি। তো এইখানে গাইস দেখতে পাচ্ছ ম্যাপে কিছু এনিমি দেখাচ্ছে। তো গাইস দেখো দেখতে দেখতে এগারো জন এনিমি অ্যালাইভ আছে এখনও। আমি এখনও টপ টেন ঢুকতে পারিনি, দেখি টপ টেনে কি যাইতে পারি নাকি, নাকি এর আগে আমার ম্যাচটা শেষ হয়ে যায়। তো যাইতেছি, দেখি কোথা দিয়ে যাওয়া যায়। তো আমি এখন টোকেনটা বাড়িয়ে দিব। তো গাইস দেখো আমি টপ টেনে পৌঁছে গেছি। তো আমার আর নয়টা এনিমি, তার মানে আমাকে গাইস দূর থেকে এনিমি মারতেছে, কিন্তু কোনো লাভ নেই, আমার গাড়িতে লাগছে, আমার শরীরে লাগেনি। আর অবশ্য আমার গাড়ির ক্যারেক্টার নাও, তার জন্য বেশি একটা ড্যামেজ দিতে পারবে না। তো গাইস আমার আরেকটু সেভে থাকতে হবে। এখন কথা হচ্ছে লাস্ট এনিমিটা কি আমার সাথে কি টিম আপ করবে? যদি এনিমি টিম আপ না করে তাহলে তো হবে না। এখন দেখা যাক কি হয়। লাস্ট এনিমি যদি ভালো হয় তাহলে তো টিম আপ করবে, আর না হলে সাথে সাথে আমাকে মেরে ফেলবে। তো চলো ঘোরা যাক, ঘুরতেছি আর কি করব। তো গাইস এখান থেকে আমি লুট করতে দিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে লুট করার চিন্তায় নাকি আবার নিচেই মারা খেয়ে যাই, তার জন্য লুটটা করলাম না। তো চলো ঘুরতে থাকি, আর কোনো কাজই নেই। তো উপরে ম্যাপে দেখা যাচ্ছে কেউ একটা ঠাটা ফালাইছে, তোমরা কি বলো জানি না, আমি ঠাটাই বলি। চলো উপরে উঠি, পাহাড়ের উপর থেকে দেখি কোনো এনিমি আসেনি। তো দেখা যাচ্ছে সামনে এনিমি, কিন্তু আমি যাব না, আমার কাছে গানও নেই, আমি কিলও করতে পারবো না, তাই যেয়ে কোনো লাভ নেই। তো উজিটা জাস্ট রেখে দিছি এমনি, উজিটা ফেলতে পারতাম কিন্তু খেয়াল নেই আমার, থাক উজি আছে যেহেতু, কারণ আর উজিতে আমি কিলও করতে পারবো না, এনিমির একটা টোকা দেওয়ার আগে এনিমি মেরে দেবে। তো গাইজ আমি টপ ফাইভে চলে এসেছি, টপ ফাইভ, আর মাত্র চারজন এনিমি। আচ্ছা গাইজ এমন যদি হয় দুইটা এনিমি মারামারি করতে করতে ওরা দুইজনেই নক হয়ে গেছে, মধ্যে দিয়ে আমার কোনো টিম আপ করা লাগলো না, Booyah হয়ে গেল, তো কেমন হবে ম্যাচটা তখন?
দেখছো গাইস, আমি জোনে ড্যামেজ খেয়েছি কিন্তু আমার কোনো ড্যামেজই পড়ে নাই। তো চলো যাওয়া যাক। তো সামনে গুলাল ফালানো দেখা যাচ্ছে, এনিমি আছে গুলালের পিছনে। তো আমি একটু ঘুরেই যাব, জোন দিয়েই যাব, কারণ এনিমি দেখলেই সমস্যা। তো দেখা যাচ্ছে ওইখান দিয়ে একটা এনিমি মনস্টার ট্রাক নিয়ে চলে যাচ্ছে, ওর সামনে আমার যাওয়া যাবে না, কারণ ভাই মনস্টার ট্রাক বলে কথা, কই মনস্টার ট্রাক আর কই বাইক। তো এনিমিটা মনে হচ্ছে এখানে নেমে গেছে। তো দেখো আমাকে স্নাইপার দিয়ে ড্যামেজ দিছে, তোমার আর্মারও প্রায় অবস্থা খারাপ বানিয়ে দিয়েছে, তখন কিছু করার নেই। তো চলো দেখা যাক কি হয় কি হয়। তো আবার আমাকে মারতেছে, তো আমি আবার ড্যামেজ খাইতেছি, ভালো ড্যামেজ খাইছি এবার। তখন কি করার, এখন কি করব? আর মাত্র তিনজন আছে, আমাকে নিয়ে তিনজন। তখন গাইজ আমি ভুলবশত বাইকটা নিয়ে পানিতে নেমে গেছি, তখন কিছু করার নেই, বাইকটা যেহেতু তুলতে পারবো না, তো আমি এখন সাঁতার কেটেই উপরে উঠবো। তো দেখা যাচ্ছে টপ টু গাইস, এই লাস্ট এনিমি, ওর সাথে যদি টিম আপ করতে পারি তাহলে ম্যাচটিকে আমি বইয়ে আনতে পারবো।
Blazing Showdown! Final champions bow to be crowned.
ওর কাছে কি আমার থেকে বেশি মিডিয়া আছে, বেশি হিলার আছে। তো গাইস দেখা যায় কি হয় কি হয় গাইস, দেখা যাক। ভুলবশত আমার রেকর্ডিংটি ওই জায়গায় অফ হয়ে গেছে, যার জন্য আমি ভিডিওটি আর কন্টিনিউ করতে পারলাম না। তো গাইস লাস্টে আমি এনিমিটার সাথে টিম আপ করতে গেছি, কিন্তু এনিমিটি আমার সাথে টিম আপ করেনি, আমাকে মেরে ফেলছে। তো গাইস আমি খুব দুঃখিত। এখন আপনারা যদি চান এটার এটার পার্ট টু আনি প্রপার, তো আপনারা বেশি বেশি কমেন্ট করে আমাকে জানান। তাহলে এই ছিল আমাদের ফ্রি ফায়ারে কোনো কিল ছাড়াই Booyah আনার চেষ্টা, যেটাতে আমি খুব বাজেভাবে ব্যর্থ হই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আর এমন মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।